একাধিক রোহিঙ্গা ক্যাম্পে আরাকান আর্মির হামলা চালিয়েছে বলে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সীমান্ত ঘেঁষা মিয়ানমারের রাখাইন রাজ্য এখন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দখলে। এই অবস্থায় রোহিঙ্গা প্রত্যাবাসন শুধু অনিশ্চয়তার মধ্যেই পড়েনি, বরং নতুন করে রোহিঙ্গা ঢলের আশঙ্কা তৈরি হয়েছে। একই সঙ্গে বাংলাদেশের জন্য তৈরি হয়েছে নিরাপত্তা চ্যালেঞ্জও। মিয়ানমারের রাখাইন রাজ্যকে ঘিরে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন দক্ষিণ এশিয়ায়। এদিকে এসব ঘটনাকে নিয়ে বাংলাদেশের সম্পর্কে খুবই আপত্তিজনক সংবাদ পরিবেশন করে যাচ্ছে ভারতীয়রা। তাদের টিভি চ্যানেল এবং ইউটিউব চ্যানেলগুলোতে প্রতিনিয়তই তারা প্রকাশ করে আসছে, Bangladesh দখল করে নিচ্ছে আরাকান আর্মি, বাংলাদেশে হামলা করছে আরাকান আর্মি, ইউনূস দেশ ছেড়ে পালিয়ে গেছেন। বাংলাদেশের সঙ্গে লাগোয়া মিয়ানমারের 271 কিলোমিটার সীমান্তের পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছেন বলে নিশ্চিত করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। অন্যদিকে আন্তর্জাতিক গণমাধ্যমে কক্সবাজারের সীমান্তের পাশে যে কোনো মুহূর্তে নতুন স্বাধীন রাষ্ট্রের ঘোষণা আসার সম্ভাবনার কথা প্রচার করা হচ্ছে। রাখাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণার সম্ভাবনাকে মাথায় রেখে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করেছে ভারত, চীন, যুক্তরাষ্ট্রের মতো দেশগুলো। আরাকান আর্মি কারা? কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মির কেআইএ সহায়তা ইউনাইটেড লীগ অব আরাকানের সামরিক শাখা হিসাবে আরাকান আর্মি গঠিত হয় 2009 সালে। তাদের লক্ষ্য একটি সার্বভৌম আরাকান রাজ্য প্রতিষ্ঠা করা। 2015 সাল থেকে পালেতোয়া টাউনশিপ এলাকায় আরাকান আর্মি সামরিক তৎপরতা শুরু করে। সেনাবাহিনীর সঙ্গে তারা গত কয়েক বছর ধরে লড়াই চালিয়ে আসছে এবং গত কিছুদিন আগেও তারা রাখাইন রাজ্য এবং পার্শ্ববর্তী চীন রাজ্য দখলে নেওয়ার দাবি জানিয়েছে। এখন বাংলাদেশ মিয়ানমারের সীমান্তের 271 কিলোমিটার পুরোটাই আরাকান আর্মির দখলে। ঝুলে গেছে প্রত্যাবাসন, নতুন করে রোহিঙ্গা ঢলের আশঙ্কা। নতুন পরিস্থিতিতে বাংলাদেশে আবারও রোহিঙ্গা ঢলের আশঙ্কা করা হচ্ছে। নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ.ন.ম. মুনিরুজ্জামান ইত্তেফাককে বলেন, আরাকান আর্মি বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইন রাজ্য নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছেন। বলা চলে আরাকানের কার্যত সরকারই এখন আরাকান আর্মি। এর ফলে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুধু বিলম্বই হবে না, বরং দুরূহ হবে। কারণ সীমান্তের ওপারে থাকা এখনও 6 লাখের বেশি রোহিঙ্গা রয়েছেন, যারা আরাকান আর্মির বিরুদ্ধে janta সরকারের হয়ে লড়াই করছেন। এখন আরাকান আর্মি রাখাইন রাজ্য দখল করায় তারা রোহিঙ্গাদের আশ্রয় দেবে না, বরং আমাদের আশঙ্কা আরও রোহিঙ্গা আশ্রয়ের জন্য চলে আসবে বাংলাদেশের মধ্যে। ইতিমধ্যে অর্ধ লক্ষাধিক রোহিঙ্গা চলে এসেছেন। তাই বলা চলে রোহিঙ্গা সমস্যা আরও বাড়ছে, কমছে না। একই ধরনের আশঙ্কার কথা জানিয়েছেন সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। তিনি ইত্তেফাককে বলেন, আরাকান আর্মি রাখাইন দখল করার কারণে রোহিঙ্গা সংকট আরও জটিল হচ্ছে। কারণ রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়টি ছিল শুধু মিয়ানমারের সরকারের সঙ্গে। তাদের যেখানে প্রত্যাবাসন করার কথা ছিল সেই রাজ্য এখন আরাকান আর্মির দখলে। কিন্তু এই বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে আমাদের কোনো স্বাভাবিক যোগাযোগ নেই। এছাড়া রোহিঙ্গা ইস্যুতে আরাকান আর্মির অবস্থান অনিশ্চিত। কাজেই প্রত্যাবাসনের প্রক্রিয়াটি এখন আটকে গেছে। উপরন্তু নতুন করে রোহিঙ্গা অনুপ্রবেশের সংখ্যাও বেড়ে গেছে। সম্প্রতি ব্যাংককে মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি রাখাইনের নিয়ন্ত্রণ হারানো মিয়ানমার সরকারকে সীমান্ত ও রাখাইন সমস্যা নিয়ে করণীয় নির্ধারণের জন্য পরামর্শ দিয়েছেন। তিনি সাংবাদিকদের বলেন, মিয়ানমারকে বলেছি তোমাদের সীমান্ত তোমাদের নিয়ন্ত্রণে নেই, এটা সম্পূর্ণভাবে নন স্টেট অ্যাক্টরের হাতে চলে গেছে। আমরা তো রাষ্ট্র হিসাবে নন স্টেট অ্যাক্টরের সঙ্গে আলোচনা করতে পারি না। প্রসঙ্গত, নন স্টেট অ্যাক্টর হলো রাষ্ট্রবিরোধী শক্তি। এতে করে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের যোগাযোগ এক প্রকার অনিশ্চিত হয়ে পড়ে। নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ আরাকান আর্মি। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত এখন একটি বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে। এর ফলে বাংলাদেশের জন্য নিরাপত্তা হুমকি তৈরি করবে কিনা জানতে চাইলে নিরাপত্তা বিশ্লেষক মনিরুজ্জামান বলেন, এটি অবশ্যই আমাদের নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ, কারণ সীমান্ত যাদের নিয়ন্ত্রণে রয়েছে তাদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নেই। এর ফলে নানা রকম ভুল পদক্ষেপের আশঙ্কা থেকে যায়। এছাড়া এই সীমান্ত দিয়ে মানব পাচার, মাদক পাচার, অস্ত্র পাচার সবকিছু চলে আসছে এবং আগামী দিনগুলোতেও আরও বাড়বে। তিনি বলেন, বাংলাদেশের অভ্যন্তরে কোনো উগ্রপন্থী বা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সঙ্গে আরাকান আর্মির দৃশ্যত কোনো যোগাযোগ আমরা দেখতে পাই নাই, কিন্তু এই ধরনের যোগাযোগ হওয়াটা অস্বাভাবিক নয়, বরং স্বাভাবিক। এর মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, মিয়ানমার সীমান্ত এলাকার নিয়ন্ত্রণে রয়েছে আরাকান আর্মির। ফলে সীমান্ত পরিস্থিতি নিয়ে মিয়ানমার সরকার ও আরাকান আর্মি উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ করতে হচ্ছে বাংলাদেশের। উভয় পক্ষের সঙ্গে যোগাযোগও রয়েছে। সাংবাদিকদের জানান, মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী সংগঠন আরাকান আর্মির সঙ্গে janta বাহিনীর সংঘাত ও সহিংসতার জেরে এই সময়ে আরও 60,000-এর বেশি রোহিঙ্গা উখিয়া ও টেকনাফের বিভিন্ন ক্যাম্পে আশ্রয় নিয়েছেন। সীমান্তে অনুপ্রবেশের চেষ্টায় রয়েছেন আরও অনেক রোহিঙ্গা। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, রাখাইনে যুদ্ধ চলমান। এই অবস্থায় সীমান্ত রক্ষা করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সেখানে মিয়ানমারের সেনারা নেই, আছে আরাকান আর্মি। এটি আমাদের নিরাপত্তার জন্য এক অর্থে হুমকি হতে পারে। এছাড়া সীমান্তে যখন এই ধরনের একটি গোষ্ঠী থাকে, তখন তাদের মাধ্যমে দেশের মধ্যে থাকা অনেক উগ্রপন্থী সংগঠনের উৎসাহিত হওয়ার আশঙ্কা থাকে। এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ জরুরি কিনা এমন প্রশ্নের উত্তরে হুমায়ুন কবির বলেন, আমার কাছে মনে হয় আরাকান আর্মি আমাদের জন্য নিরাপত্তার চেয়ে কূটনৈতিক জটিলতা বাড়িয়েছে, কারণ তাদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই। আমরা মিয়ানমারের সরকারের সঙ্গে যোগাযোগ রাখি, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক কী হবে সেটা আমরা স্থির করতে পারিনি। কাজেই কূটনৈতিক সম্পর্কের জায়গাটিতে আরও একটু গভীরভাবে বিচার বিশ্লেষণ করে নীতি নির্ধারণ করতে হবে। তবে বিদ্রোহীদের সঙ্গে যোগাযোগের বিষয়ে নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে ভিন্নমত রয়েছে। তারা বলছে, এতে করে মিয়ানমারের janta সরকারের কাছে ভুল বার্তা যেতে পারে। এজন্য তাদের পরামর্শ, যদি আরাকান আর্মি দীর্ঘদিন এই রাজ্যের দখলে থাকে, তাহলে Bangladesh বিষয়টি জাতিসংঘে তুলতে পারে। জাতিসংঘ তখন প্রস্তাব তুলবে, এই দু পক্ষের মধ্যে মাঝামাঝি তখন অবস্থান নেবে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। তখন কিন্তু Bangladesh এর জন্য রোহিঙ্গা প্রত্যাবাসনের সুযোগ তৈরি হতে পারে। তবে এখানে Bangladesh কতটা কূটনৈতিক দূরদর্শিতার সঙ্গে এই সুযোগ কাজে লাগাতে পারে, সেটি এখন দেখার বিষয়। এদিকে কিছুদিন আগে Bangladesh এর পণ্যবাহী 4টি কার্গো জাহাজ ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। তারা Bangladesh এর সাথে সীমান্ত বাণিজ্যের কমিশন চায়। কিছুদিন পরে সেই জাহাজগুলো ছেড়ে দেওয়ার খবর আসে। এইদিকে মিয়ানমারের রাখাইন রাজ্যের উদ্ভূত পরিস্থিতিতে ঝুঁকি এড়াতে নাফ নদীতে সব ধরনের নৌযান চলাচল সীমিত করা হয়েছে। পাশাপাশি সীমান্তে অনুপ্রবেশ রোধ ও যে কোনো পরিস্থিতি মোকাবেলায় নাফ নদী ও স্থল সীমান্তে বিজিবি ও কোস্টগার্ডের টহল জোরদার করা হয়েছে বলে জানিয়েছে টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন।
প্রিয় দর্শক, মিয়ানমার Bangladesh সীমান্তে সংঘর্ষে ভারী অস্ত্র ব্যবহারের কারণে দেশের সীমান্তবর্তী অনেক ঘরে ফাটল ধরেছে এবং মাটির নিচে মাইন পুঁতে রাখার কারণে অনেক মানুষ আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে।